এটা হচ্ছে ডাকাতে কালীবাড়ি। যে বাংলার যে সাতজন ডাকাত ছিলেন তার মধ্যে বুধো ডাকাত ছিলেন একজন, কিন্তু মানুষজন বলে এটা রঘু ডাকাতের। তা রঘু ডাকাতের কেন বলে সেটাও বলি আপনাদের ব্যাখ্যা করে।
মন্দিরটা এখন এরকম আছে, মন্দিরটা পরে পরিবর্তিত হয়ে যাবে, পরিবর্তিত হয়ে এই রকম আকার ধারণ করবে, তারই কাজ চলছে এখন।
বন্ধুরা, আমি এখন আছি ত্রিবেণীতে। আজকে আমি যাচ্ছি এখান থেকে ছিল তার একটা কালীবাড়িতে। চলুন আজকের এই কালীবাড়ি দেখে নেওয়া যাক। আমি আপনাদেরকে আজকে ত্রিবেণীর যে ডাকাত কালীবাড়ি আছে, বিখ্যাত ডাকাত কালীবাড়ি, সেটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আমি এখন আছি ত্রিবেণী স্টেশনে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে ত্রিবেণী স্টেশন। আমি এখান থেকে সোজা চলে যাব ডাকাত কালীবাড়ি, আর আপনাদেরকে সেই মন্দির ঘুরিয়ে দেখাবো, আর সেই মন্দিরের ইতিহাস আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। চলুন ওখানকার আধিকারিক কি বললো এই ডাকাত কালীবাড়িকে নিয়ে, সেটাও জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
শোনা যায় এখানে নাকি একটা সময় নরবলি হতো। হুগলির ডাকাতদের সঙ্গে কালীর নাম বরাবরই অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ডাকাতরা দিনের বেলায় নিজেদের স্বাভাবিক পেশায় যুক্ত থাকতো, আর রাতের অন্ধকারে তারা সিদ্ধেশ্বরী কালীর কাছে কার্যসিদ্ধির আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়তো ডাকাতির উদ্দেশ্যে। কখনো ধনী ব্যক্তিদের বাড়িতে বা পণ্যবাহী নৌকায়, কখনো বা নীলকুঠিতে তারা লুটপাট চালাতো। কেউ কেউ নাকি অতিরিক্ত ধন সম্পত্তি গরিবদের মধ্যে বিলিয়ে দিত বলেও জনশ্রুতি প্রচলিত আছে। বাংলার ডাকাতদের এই রবিনহুড ইমেজের জন্যই হয়তো বা সাধারণ মানুষের মধ্যে ডাকাত ও ডাকাত কালী নিয়ে বিশেষ এক কৌতূহল জন্মেছে। হুগলির ডাকাতরা মূলত জলপথে যাতায়াত করতো বলেই হয়তো হুগলি নদীর তীরবর্তী জঙ্গলাকীর্ণ জায়গাগুলি ছিল তাদের গোপন আস্তানা। আর এই সব অঞ্চলেই তৈরি হয়েছিল ডাকাত কালী মন্দিরগুলো। তারই মধ্যে অন্যতম এক ডাকাত কালী মন্দিরে আজ আমি এসে উপস্থিত হয়েছি, যেটি রয়েছে হুগলির ত্রিবেণীতে। আজ বহু বছর আগেকার কথা, হুগলি জেলার ত্রিবেণী বাসুদেবপুর গ্রাম ছিল জলাজমি ও জঙ্গলাকীর্ণ এক দুর্গম অঞ্চল। এই অঞ্চল ছিল জলদস্যুদের আস্তানা। এই জঙ্গলেই ছিল বিখ্যাত রঘু ডাকাতের ভাই জলদস্যু বুধোর ডেরা। ডেরার আশেপাশেই ছিল এক কালী মায়ের বিগ্রহ। এই মূর্তি রঘু ডাকাতের কালী নামেই প্রসিদ্ধ ছিল। মা কালীর আশীর্বাদ নিয়েই বুধোর দল বেরাতো ডাকাতি করতে। প্রায় সব ডাকাতিতে বুধোর দল সাফল্য পেত। ঘটনাক্রমে একবার ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে বুধোর দলের কয়েকজন। যদিও বুধো মা কালীর কৃপায় পালাতে সক্ষম হন, কিন্তু তাৎক্ষণিক ক্ষোভে বুধো ফেটে পড়ে। সে তার খাঁড়া দিয়ে দেবী অঙ্গে আঘাত হানে। পরে আবার স্বপ্নাদেশ পেয়ে বুধো সেই মূর্তির ক্ষত সারিয়ে তোলে।
লোকশ্রুতি আছে, ভক্তি পরবশ হয়ে বুধ বিশাল উঁচু মা কালীর এক ভয়াল মৃন্ময়ী মূর্তি প্রতিষ্ঠা করে। বহু ধুমধাম করে তার আরাধ্য দেবীকে সিদ্ধেশ্বরী রূপে পূজা করতে শুরু করে। মাকে তুষ্ট করতে মাঘ মাসের শুক্লপক্ষে সে নরবলির প্রচলন করে। পরবর্তীকালে বুধোর ডাকাতি জীবনে আসে এক বিরাট পরিবর্তন। সে ডাকাতির প্রায় অধিকাংশই সম্পদ গরিবদের মধ্যে বিলিয়ে দিত, এমনকি গরিব মেয়েদের বিয়ে পর্যন্ত সে দিত। কালের নিয়মে এখানে থাকা মাটির মূর্তিটিও ধ্বংস হয়ে যায়। উনিশশো আটানব্বই সালে এই মন্দিরে ডাকাতি হয়। ডাকাতরা মায়ের সব অলংকার চুরি করে নিয়ে যায়। যাওয়ার আগে ভেঙে দিয়ে যায় প্রাচীন এই মৃন্ময়ী কালী মূর্তিটিকেও। বর্তমানে যে মূর্তিটি আছে সেটি স্থাপন করেন চিন্তাহরণ মহারাজ। সিমেন্টের তৈরি এই মূর্তিটির উচ্চতা প্রায় সাত ফুট। ভক্তদের সৌজন্যে মন্দিরটির সংস্কার সাধনও ঘটে এবং এখনও ঘটে চলেছে। মন্দিরের রূপই বদলে যাচ্ছে আস্তে আস্তে, যা এসে আমি চাক্ষুষ দেখলাম। এই মন্দিরের মা নিত্য পূজিত হয় এবং প্রতি অমাবস্যা ও পূর্ণিমা পূজা হয় আড়ম্বর সহকারে। তবে ভক্ত সমাগম বেশি হয় দীপান্বিতা ও মাঘ মাসের শুক্লাপক্ষের কালী পুজোতে। এখানকার আধিকারিকের মুখে জানতে পারি যে কতগুলো মানুষের মাথার খুলির উপরে তৈরি হয়েছে এই মন্দির। এই মন্দির এখন নতুন করে নির্মাণ হচ্ছে এবং মাটি খুঁড়তে গিয়ে গত কয়েকদিন আগেও দেখা গেছে মাথার খুলির কিছু অংশ। শুনুন এই মন্দিরের এক আধিকারিক কি বললেন।
এখানে মন্দিরের এলাকার একজন বাসিন্দা রয়েছেন আমার কাছে, তো আমি ওনার কাছ থেকে সমস্ত তথ্য জেনে নেবো এই মন্দিরের ব্যাপারে, এই মন্দিরের ইতিহাস সমস্ত কিছুই জেনে নেবো।
আপনারা এই যে মন্দিরটি দেখলেন, এটা হুগলি জেলার বাঁশবেড়িয়া বাসুদেবপুর অঞ্চল। এই যে মন্দিরটি, এটা বহু পুরাতন মন্দির, আনুমানিক পাঁচশো বছর আমরা বলি ঠিক কথাই, কিন্তু নিশ্চিন্তভাবে এটা কতদিনকার মন্দির আমরা কেউই বলতে পারি না। তা সেই ক্ষেত্রে আমরা একটা হিসাব করে বলি যে দুশো বছর কি তিনশো বছরের পুরাতন আমাদের এই মন্দির। মন্দিরটা জরাজীর্ণ অবস্থায় পড়েছিল, আপনারা দেখছেন মন্দিরটা এখন কাজ হচ্ছে। তা যাই হোক, যেটা মেল আমার ভাই জানতে চেয়েছে যে এই মন্দিরের ইতিহাস আমাদের একটু বলুন। তো এই মন্দিরের ইতিহাস হচ্ছে, এটা হচ্ছে ডাকাতে কালীবাড়ি। ডাকাতি কালীবাড়ি এটাকে বলা হয়। সে তখনকার সময়ে যে বাংলার যে ডাকাতরা ছিলেন, বড় বড় যে নামকরা ডাকাতরা ছিলেন, যেটা শোনা যায় বা আমরা বইতে পড়েছি যে বাংলার যে সাতজন ডাকাত ছিলেন তার মধ্যে বুধো ডাকাত ছিলেন একজন। কিন্তু এই মন্দিরটি বুধো ডাকাতের হাতে প্রতিষ্ঠিত, কিন্তু মানুষজন বলে এটা রঘু ডাকাতের। তা রঘু ডাকাতের কেন বলে সেটাও বলি আপনাদের ব্যাখ্যা করে। রঘু সেই সময় ব্রিটিশ আমলে রঘু মাথার দাম দেওয়া হয়েছিল। তা রঘু এক জায়গায় থাকতো না, বিভিন্ন জায়গায় দেখবেন রঘুর কালীবাড়ি আছে, বিভিন্ন জায়গায়, যেরকম সিঙ্গুরে আছে, আমাদের কালনায় আছে, এরকম বিভিন্ন জায়গায় দেখবেন রঘু ডাকাতের কালীবাড়ি নামে পরিচিত। রঘু সেই সময় এখানে থাকতেন।
তা সেই থেকে ভয়ের মানুষে বলতো যে ওরে বাবা ওখানে কালীতলায় যাবো না, ওখানে রঘু আছে। তো এই নাম সৃষ্টিটা প্রচারটা হয়ে গেছে যে এখন লোকে বলে এটা রঘু ডাকাতের কালীবাড়ি। তা আমাদের এই যে মায়ের যেটা আমরা দেখেছি, আপনারা একটা লক্ষ্য করে দেখুন যে সব কালীর হাতে দেখবেন খড়গ আছে, আমাদের মায়ের হাতে দেখুন তরবারি আছে। এটা কেন? এটার কারণটা বলি যে আমরা যেটা শুনেছি পূর্বপুরুষের মানে ঠাকুরদাদাদের মুখে বা বাবাদের মুখে, যে কোনো এক সময় ওপারে আমাদের হালি শহরে হালি শহরে রামপ্রসাদের ভিটে বলে সাধক রামপ্রসাদ সেন একজন আছেন, তিনি সাধক মাকে গান গেয়ে মাকে সিদ্ধিলাভ করেছিলেন। তা সেই সাধক রামপ্রসাদ সেন এখান দিয়ে হেঁটে যাচ্ছিলেন, সেই সময় রঘুর কবলে পড়ে যায়, মানে রঘুর লোকজনের হাতে পড়ে যায়। তখন তাকে নিয়ে আসা হয়, এই মন্দিরে পুজো অর্চনা করা হয়। আর এই মন্দিরে তখনকার সময় নরবলি প্রথা ছিল। তা সেই সময়কার নরবলি দেবে বলে ওরা যখন ডাকাতরা রেডি হলো, রামপ্রসাদ তখন ওদেরকে একটা আর্জি জানালো, বললো আমার একটা আর্জি আছে, তোরা সে মানে আমার মৃত্যুর আগে সেই আর্জিটা তোরা পূরণ করবি না? তখন ডাকাত দল বলে বলে যে তোমার কি আর্জি বলো? তখন বলে আমি মাকে একটা গান শোনাবো। তখন ওই ডাকাত দল তাকে অনুমতি দেয়। তখন রামপ্রসাদ সেন একটা গান ধরে। তা গানের কথাটা হচ্ছে এই, তিলেক দাঁড়া ওরে সমন, বদন ভরে মাকে ডাকি, বিপদকালে ব্রহ্মময়ী আমার, আসেন কিনা আসেন দেখি। এই হচ্ছে গানের কথাটা। এটা আপনারা ইউটিউবে শুনে থাকবেন। তা যাই হোক, এই গানটি যখন রামপ্রসাদ সেন গাইছেন তখন আস্তে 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 সেই ডাকাত দলেরা যারা রয়েছেন, ডাকাত দলেরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তার শরীরের মধ্যে রূপ চেঞ্জ হচ্ছে। যখন গানটা শেষ হয়ে গেছে তখন দেখছে যে রামপ্রসাদের পরিবর্তে মা স্বয়ং গলায় মানে হাড়কাটে দিয়ে হাড়িকাঠটা দেখতে পেলেন, হাড়িকাঠে গলা দিয়ে দিয়েছে।
আচ্ছা।
তখন ওরা বুঝতে পেরেছে ডাকাত দল যে আমরা কোনো সাধককে ধরে ফেলেছি। তখন সঙ্গে সঙ্গে ক্ষমা প্রার্থনা চেয়েছে। চাওয়া টাওয়ার পর তার যাই হোক, তারপর রামপ্রসাদকে মুক্তি দিয়েছে। মুক্তি দেওয়ার পর তার সেবা শুশ্রূষার ব্যবস্থা করেছে। তখন রামপ্রসাদ সেন সেই ডাকাত দলকে প্রশ্ন করে যে দেখ, তোরা তো জীবিকার জন্য ডাকাতি করছিস ঠিক আছে, কিন্তু তা বলে মানুষকে হত্যা করে কেন করছিস?
হুম।
তারও তো স্বজন পোষণ, ভাই বন্ধু ছেলে পুত্র কেউ তোরা কেউ আছে, তো এটা তোরা ঠিক করছিস না। তখন ওই ডাকাত দলের মধ্যে চেতনা আসে যে কথাটা তো ঠিকই বলেছে।
হুম।
তখন তারপরে বড় কথা হচ্ছে ওরা যে মাকে দর্শন পেয়ে গেছে, তখন ওই রামপ্রসাদের সামনে আমাদের মায়ের হাতে ওই তরবারিটা মানে রঘু ডাকাত হাতে দিয়ে যে বলে যে আজ থেকে আমি আর ডাকাতিও করবো না, কোনো জীব হত্যাও করবো না, বলে উনি এখান থেকে চলে যান।
আচ্ছা। আচ্ছা।
এই হচ্ছে এখানকার মায়ের ইতিহাস।
আচ্ছা। আর মায়ের এখানে পুজোর নিয়ম?
মায়ের পুজোর নিয়ম, মায়ের প্রতিদিন নিত্য পুজো হয়, ঠিক আছে, এবং অমাবস্যার সময় মায়ের ভোগ হয়, শনিবার মঙ্গলবার দেখে মায়ের ভোগ হয়, ঠিক আছে। তো অনেক লোক ভোগে ধরুন কেউ বিভিন্ন রকম মানে ভক্তরা যে যেরকম দেবে, কোনোদিন কেউ পোলাও দেয়, কেউ খিচুড়ি দেয়, কেউ
ভোগে ভোগে কি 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 থাকে? আচ্ছা। এরকম কোনো মানে বিশেষ প্রথা আছে ভোগেতে?
ভোগেতে যদি মাছ দেওয়া হয় তাহলে ল্যাঠা মাছ দিতে হবে।
আচ্ছা।
যদি আপনি মায়ের ভোগে মাছ দেন হ্যাঁ, এখানে সবাই ভোগ দিতে পারে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
আপনি মনে করলে আপনিও ভোগ দিতে পারবেন, কিন্তু আগে এসে বলে যেতে হবে।
এখন কি পাঁঠা বলি হয়?
হ্যাঁ, এখনও পাঁঠা বলি হয়। আপনার এই অমাবস্যাতেই জোড়া পাঁঠা বলি আছে এখানে।
আচ্ছা।
এবার যারা পাঁঠা বলি দেয় আমরা ফর্দ করে দিই, তারা সমস্ত কিছু জোগাড়জাত করে নিয়ে সেখানে আসে, পুজো হয়, পাঁঠা পুজো হয় এখনও।
কোন কোন বিশেষ দিনে বিশাল জাঁকজমকভাবে পুজো হয়?
বিশেষ দিনে হচ্ছে দীপান্বিতা কালী পুজোয়, তারপরে কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, যে কোনো যে কোনো বেশ মানে ঘোরালো অমাবস্যা আছে, সেই সমস্ত দিনে এখানে ভিড় হয় প্রচুরই, লোকজন ভক্তরা আসে, লাইন দিয়ে লম্বা লাইন পড়ে যায় ভক্তদের ভিড়েতে।
আচ্ছা। এই মন্দির আজকে কতদিনের পুরনো?
এই দেখুন, প্রথমেই আমি বলেছি যে আনুমানিক, আমরা যেটা বলি যে এইসব ঘটনাগুলো তো আজকেকার ঘটনা নয়, আনুমানিক তিনশো চারশো বছর আগেকার কথা, হ্যাঁ, বা পাঁচশো আগে।
বা পাঁচশো?
আগে সপ্তগ্রাম এখানে বন্দর ছিল, গঙ্গাপথে সমস্ত বণিকরা এখানে আসতো, ব্যবসা করতো। সেটা আজকের কথা না, এখন সে বন্দর উঠে গেছে, সরস্বতী নদী সরু হয়ে গেছে, এসব তো আজকের কথা না, তবু আনুমানিক তিনশো চারশো বছর আগেকার কথা এগুলো।
আচ্ছা,
ঠিক আছে, নমস্কার, আসবেন মন্দিরে।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, bye. Joy Shrikrishna, জয় মা কালী।